এই যে সবাই আফা আফা করো, আফা কি দিয়েছে আপনাদের? দেশটাকে খোগলা করে দিয়েছে। আফা কি দিয়েছে? রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট। এই কালভার্ট দিয়ে আপনারা কি করবেন? রাস্তাঘাট দিয়ে কি করবেন? চলাফেরা? এটা যে কোনো দেশের সরকার আসলেই করতো, যদি অন্য কোনো সরকার আসতো সেও করতো। এখন কি করেছে শেখ হাসিনা? এত যে আফা আফা করেন, বলেন আপনারাই। একটা অস্ত্র তৈরি করেছে? দামি কোনো পারমাণবিক বোমা আছে বাংলাদেশে? না যুদ্ধ জাহাজ আছে? কয়টা আছে? ঠিকমতো যদি তারা যদি লাগে, বাংলাদেশকে পাছা দিয়ে দিবে একদম। আরে ভাই, আমি বাংলার নাগরিক, আমারই হিংসা হয়। রাস্তাঘাট করে একজন, আর দেশের টাকা লুটপাট করে, অস্ত্র তৈরি করার কোনো ধান্দা নেই। দেশটাকে কিভাবে রক্ষা করবে? দেশকেই রক্ষা করতে পারবা না তুমি, সরকার আসাও, সরকারগিরি করো তুমি। সরকারগিরি করতে হলে আগে অস্ত্র তৈরি করো, তারপর তুমি সরকারগিরি করো।